এই Nini, Nini, শোন তো এদিকে।
হ্যাঁ মাম্মা আসছি। এই সময় মাম্মা আমাকে ডাকলো কেন?
কি রে, কখন থেকে ডাকছিস, শুনতে পাচ্ছিস না কানে?
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, কানে কালা নয়। যাই গা, আবার কেন ডাকছে দেখি গা। বলো ডাকছো কেন মাম্মাম?
এই তো দরকার আছে বলেই তো ডেকেছি নাকি, এমনি এমনি কি আর ডেকেছি তোকে? বলছিলাম যে দেখ তো, এই কাপটা কিছুতেই তুলতে পারছি না, মিক্সির মধ্যে আটকে রয়ে গেছে, একটু কাপটা তুলে দে তো আমাকে।
এই তো মামা, এটা কি এমন কঠিন কাজ, এই দেখো এটা উঠে গেল।
ও তাই উঠে গেল বুঝি?
হ্যাঁ।
যদি উঠে গেল কাপটা, তাহলে কাপটা 7 দিন ধরে এখানে কেন পড়ে রয়েছে? আমি তো ইচ্ছে করে এরকম করে রেখেছি যাতে তুই কাপটা জায়গায় জায়গায় রেখে আসতে পারিস। চা খেয়ে কাপটা আর উঠোনে রেখে আসতে পারলি না, চা খেয়ে ওইখানেই রেখে দিয়েছিস, সেই জন্য তোকে দিয়েই তোলা করালাম। দেখ তোর বাবাকে আমাকে চাকরানি রেখেছে নাকি? তোর বাবাকে বলবি এই তোর কাজ করার জন্য, চায়ের কাপ তোলার জন্য 10খানা কাজের লোক রেখে দিতে, বুঝলি তো?
একখানা তো আমার বাবা কাজের লোক রেখেছে, আর কখনো কাজের লোক রাখবে বলো তো মা?
বাবা, তর্কর পর তর্ক, তর্কর পর তর্ক, অন্যায় কাজ করবে আর তর্ক করবে, মুখটা দুদণ্ড বন্ধ রাখতে পারি না।
না মা, আমি মুখটা দুদণ্ড বন্ধ রাখতে পারি না, বুঝেছো?
তোমার সঙ্গে পারবে না মা, আমার ঘ্যাট হয়েছে, এই কান খত দিচ্ছি, নাক খাত দিচ্ছি, আমাকে ক্ষমা করো, ঠিক আছে? তোর মুখের সঙ্গে কি আমি পেরে উঠবো? আমি কেন, আমার বাবা আমার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই তোর মুখের সঙ্গে পেরে উঠবে। তুই তো আমার 10 খাটি ওপরে হয়েছিস, আমি যে না তার থেকে ডবলের ডবল। আমি তো অবাক হয়ে যাই যে আমি তোর মুখের সঙ্গে পারি না, কিন্তু সারা দুনিয়া আমার মুখের সঙ্গে পারি। কি অবস্থা, কি মেয়ে পেটে ধরেছিলাম গো, আহা আহা।
তাহলে ছোটবেলায় তুমি এক গাদা চিনি দিতে পারলে না কেন মুখের মধ্যে, তাহলে মুখটা একটু মিষ্টি হতো।
ওরে বাবা গো বাবা, তর্কের পর তর্ক করেই যাচ্ছে মেয়েটা। তখন কি আর জানতাম তুমি একটা এত মুখোরা মেয়ে তৈরি হবে? তাহলে তো তখন বেশি বেশি করে চিনি খাওয়াতাম, মিষ্টি খাওয়াতাম, যাতে তুমি এত মুখোরা তৈরি না হও। অসভ্য মুখ বাঁকানি মেয়ে ছেলে কোথাকার, ওর সঙ্গে আমি পেরে উঠি না। যা, ওর সঙ্গে তর্ক করতে করতে আমার রান্নাটাই পড়ে উঠলো।